নমস্কার বন্ধুরা, পরম্পরা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমরা কথা বলবো এমন একজন গায়ক, গীতিকার এবং সুরকারকে নিয়ে যার গান বাংলার কথা বলেন, বাংলার সাধারণ মানুষের কথা বলেন। তিনি হলেন প্রতুল মুখোপাধ্যায়।
একদম ঠিক, বাংলা গানের ইতিহাসে এমন কিছু গান রয়ে গেছে যা সময়ের সাথে সাথে তার জনপ্রিয়তা, মানুষের ওই গানের প্রতি মানুষের ভালোবাসা অনেক বেড়ে গেছে। তেমনই একটা গান হলো আমি বাংলায় গান গাই। এই গানটা শুধু একটা গান নয়, বাঙালির কাছে এক আত্মপরিচয়ের ঘোষণা।
প্রতুল মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1942 সালে বর্তমান বাংলাদেশের বরিশালে। তিনি কখনোই বাণিজ্যিক সঙ্গীতের দিকে ঝোঁকেননি, বরং গানকে মানুষের আবেগ, প্রতিবাদ আর ভালোবাসার মাধ্যম করে তুলেছেন।
60-এর দশকে প্রতুলবাবুর গানের জগতে প্রবেশ, তবে 70-এর দিকে তার গান জনপ্রিয়তা পায়।
মজার ব্যাপার কি জানেন, তিনি কিন্তু কোনোদিনই প্রথাগত সঙ্গীত শিক্ষা নেননি, তবুও তার প্রতিটি গানের সুর এত সহজ ও গভীর।
সেই সময়ের রাজনৈতিক আর সামাজিক প্রেক্ষাপটে প্রতুলবাবুর গান এক অনন্য মাত্রা জুড়ে দেয়। এবার আসি সেই গানের কথায়, আমি বাংলায় গান গাই। এই গান প্রথম শোনা যায় 70-এর দশকে।
প্রতুল মুখোপাধ্যায়ের রচিত এবং গাওয়া আমি বাংলায় গান গাই সঙ্গীত জগতের এক বিপ্লব এনে দিয়েছে।
তাই তো বাঙালি যে কোনো মিলন মেলায়, আন্দোলনে কিংবা উৎসবে এই গান অনিবার্য।
তবে প্রতুল মুখোপাধ্যায় তার শুধু এই একটি গানের জন্যই বিখ্যাত নন, তার লেখা এবং গাওয়া আরো এমন অনেক গান আছে যা আমাদের মন ছুঁয়ে যায়। তারই মধ্যে অন্যতম হলো তোমাকে অভিবাদন, আমি সেই মেয়ে।
তার গানে প্রেম, প্রকৃতি, সংগ্রাম সবেরই ছোঁয়া পাওয়া যায়। তিনি কখনো প্রথাগত প্লেব্যাক শিল্পীদের মতন পয়সার পেছনে বা খ্যাতির পেছনে ছোটেননি। তিনি মনে করতেন যে গান মানুষের কাছে থাকতে হবে, কখনো স্টুডিও বা মঞ্চে আটকে থাকলে চলবে না।
15ই ফেব্রুয়ারি 2025 সাল, এই দিনটি বাংলা গানের ইতিহাসে একটি শোকের দিন হয়ে থাকবে। এই দিন শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায় ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন।
কিন্তু তার গান তা কি চলে যাবে? কখনোই না। তিনি চলে গেলেও তার এই গান চিরকাল জীবন্ত হয়ে থাকবে।
একদমই তাই, আজকের তরুণ শিল্পীরা শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায়ের গান নতুনভাবে পরিবেশন করছে। তার গান আমাদের শিখিয়ে যায়, গান সঙ্গীত শুধুমাত্র বিনোদন নয়, এটি জীবনের প্রতিচ্ছবিও বটে।
তোমরা যদি প্রতুলবাবুর গান আজও না শুনে থাকো তবে আজকেই শোনো এবং আমাকে কমেন্টে জানিও কোনটা তোমার সবচেয়ে পছন্দ হলো।
আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরম্পরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাংলার গান, সংস্কৃতি ও ঐতিহ্যের গল্প শোনাতে আমরা আবারও ফিরে আসব। নমস্কার।